আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান করিম। রমজান মানে আনন্দ আর ঈদ মানে আনন্দ।
পানি ফেলান এটার মধ্যে দেন, পরে আপনি এটার মধ্যে দেন কি ওর নিচে অনেক পানি।
সারাদিন রোজা রেখে ইফতারের আগ মুহূর্ত অপেক্ষা করার নামই হচ্ছে রামাদান। আজকে ইফতার একশো কেজি মাংস, পঞ্চাশ কেজি চাউল দিয়ে আমরা বিরিয়ানি
তাহলে চল্লিশ
কামরুল ভাই কি এটি স্প্রে আনবেন?
রান্না করব।
তাই
খানে গো লিয়াকত খান গো, লিয়াকত খানের বাড়িতে বয়ে বয়ে মারার প্ল্যান হয়।
আজকে আমাদের ইফতার পার্টির জন্য পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট করা
লাইটার আছে, লাইটার দাও
হ্যাঁ
হয়েছে।
লাইটার বড়টা লাগবে।
আজ বোলোনিয়ায় আমি
বাসাতে।
আমরা ভাই বড় লাইটার আছে আরে ভাই
বর্গপানিগালে ঐক্য পরিষদের কমিটির পক্ষ থেকে বোলোনিয়ায় বর্গপানিগালে জামে মসজিদে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
হ্যাঁ ভাই হইতেছে।
সেখানে উপস্থিত ছিলেন আমি বর্গপানিগালে ঐক্য পরিষদ কমিটির সভাপতি মাহবুব আলম, সাধারণ সম্পাদক ফয়সাল হোসেন সুমন, আরেক নং মনির হোসেন, লিয়াকত হোসেন জামান এবং সেলিম হোসেন এবং রিঙ্কু ও অন্য অন্য বাহান্ন জন সদস্য একত্রিত হয়ে এ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন।
ভাই মানে আমার একটু ইয়া করেন আপনি।
তাদের এই একতা এবং একে অপরের প্রতি ভালোবাসা এবং অন্যের বিপদে এগিয়ে যাওয়া, তাদের এই একতা যেন সারা বোলোনিয়ায় এক আলোড়ন সৃষ্টি করেছে। সারা বোলোনিয়ায় প্রশংসার জোয়ারে ভাসছে এ আমরা বর্গপানিগালে ঐক্য পরিষদের এই কমিটিকে।
আমরা ইস্তেমা মনে ব্যবহার করেন।
এবং এলাকার অনেকে এ ইফতার ও দোয়া মাহফিলের আয়োজনে অংশগ্রহণ করেন।
হ্যাঁ,
এ আয়োজনের জন্য সকলেই অক্লান্ত পরিশ্রম করে যান।
সব মিনিং মিনিং নেন রাজু ভাই, ভিডিওতে যাচ্ছেন না?
সকলের সহযোগিতা ইফতার ও দোয়া মাহফিলকে সম্পন্ন করা হয়। আর এদিকে এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এসে বসে আলাপ আলোচনা করতেছেন এবং কিভাবে রান্না করা হচ্ছে তা উপভোগ করতেছেন তারা সকলে মিলে।
দুই দিনের জন্য, বেশি দিন না, দুই দিন।
এদিকে চুলায় মাংস বসানো হয়েছে, মাংসগুলো কষানো হবে ভালো মতো।
হুম,
কি সুন্দর দেখা যাচ্ছে। পঞ্চাশ কেজি চাল দিয়ে একশো কেজি মাংস দিয়ে এই বিরিয়ানিটি পাক হবে আজকের এই অনুষ্ঠানে।
আমার নেন।
এখানে ব্যবহার করা হয়েছে পাঁচ কেজি আদা বাটা, তিন কেজি রসুন বাটা এবং তেজপাতা, এলাচি, লং, দারুচিনি, লবণ এবং টক দই,
পরে এখানে ধরেন, এখানে ধরবেন অনেক।
ধনিয়া পাউডার, জিরা পাউডার এবং
পুরোটাই আইতেছে সুন্দর মতো।
পরে লালটা আবার একটা টিভি দিয়ে দেবেন, একটা টিভি দেবেন শেষ।
বিরিয়ানি মশলা।
লাল কোনো
আঠারো প্যাকেট বিরিয়ানি মশলা লেগেছে টোটালে এটার মধ্যে।
আমি দিতেছি।
মাংস কষানো হচ্ছে, টমেটো ছেড়ে দেওয়া হয়েছে, কিছু টমেটো কালারের জন্য।
বেশি লাগে এখানে, বেশি লাগে।
ও মাশাআল্লাহ, সুন্দর কালার।
এদিকে বিকেল হয়ে এলে বোলোনিয়ায় দূর
দেখি বড়
এটার আগে একটু সুন্দর করে নিয়ে এলাম,
দূরান্ত থেকে আস্তে আস্তে
এই যে সামনে মিউটে নেন,
আমি যাচ্ছিলাম না,
মসজিদের সামনে রোজাদার ব্যক্তিগণ
ঘুরে ঘুরে দেন।
এটা ঘুরে সুন্দর করে
ইফতার ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন।
এই যে পানি ছাড়াইতেছি
এদিকে মসজিদের আনাচে কোনাচে পরিপূর্ণভাবে ভরে যায়।
আমি, শুধু জাস্ট রয়েছি পাকটা দেখার জন্য।
তখন মনে হচ্ছিল এটা প্রবাস নয়, এ যেন বাংলাদেশে কোনো এক মসজিদে আমরা ইফতার করতে এসেছি। তখন প্রবাসের মাটি হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ, আর রোজাদারদের জন্য ইফতারির ব্যবস্থা করা হয়।
কোনার মধ্যে একটু টিভি দিয়ে দেখেন,
এটা করে দেবে
সেখানে সকলের জন্য ইফতার ছিল স্পেশাল বিরিয়ানি, যা কিনা একশো কেজি মাংস পঞ্চাশ কেজি চাল দিয়ে এই
নেন, আপলোড দেন।
দেন না।
বিরিয়ানিটি রান্না করা হয় এবং
আবার দিতেছেন
এই যে
এর সাথে ছিল খেজুর, লাচ্ছা শরবত, জুস,
এনটিভি দিবেন আবার।
বলতাস
নানা রকমের ফল দিয়ে এ ইফতার পার্টির পরিবেশন করা হয় এবং সকলেই শুকরিয়া আদায় করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইফতারির আগে সকলে
জায়গা
কোনার মধ্যে টিভি দিতেছেন তাহলে পরে আমি আইতেছি।
মিলে দোয়া করেন সবাই সবার জন্য।
মাশাআল্লাহ।
যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছে তাদের জন্য দোয়া করা হয়, যারা অসুস্থ আছেন তাদের জন্য আমাদের ইমাম সাহেব দোয়া করে।
একজন অবশ্য সহ্য করে নাই, আমি সকলেই আমার খাজুর আলাপ করতেছে।
আমার কি করছে ভাই? আমি সকাল থেকে মানা করতেছি না ভাই, আপনি কি না মানুষের না, আপনার দরকার, আমার মানুষের দরকার নাই তেমন।
সত্য কথা বলতে কি, আমরা যারা প্রবাসে আছি তারা বাংলাদেশের অনেক কিছু থেকে আমরা বঞ্চিত হই, কিন্তু কিন্তু তারপরে আমরা থেমে নেই, কিছু একটা করার চেষ্টা করি এবং তার মাঝে একটু আনন্দ ও সুখ খুঁজে পাওয়ার চেষ্টা করে যাই সব সময়।
হ্যাঁ ভাই, বাথরুমে গেছে আরিফ ভাই। এই
আমাদের জন্য সকলেই দোয়া করবেন যাতে আগামীতে আরও অন্যান্য ব্যতিক্রম কিছু করতে পারি এবং সকলের দোয়া যেন আমাদের সাথে থাকে।
হুম হুম ইনশাল্লাহ সবই হইতেছে। রাজু ভাই, আমাকে বড় ভাই আমিনুল ভাই দই দিতেছে।
এই কমিটিটির জন্য
কেন না কেন না
ঘুরে ঘুরে দিয়ে ঘুরে ঘুরে দিন, ঘুরে ঘুরে দিন।
সবাই দোয়া করবেন যাতে নিয়ে সকলকে কিছু একটা দিতে পারি।
গায়ে লাগবে না, পরে দুইয়া একটু ওখানে দিয়া পরে আবার মিক্স করে দিয়ে দিন।
মানুষ মানুষের জন্য ভালোবাসা কখনো জোর করে আদায় করা যায় না। তাই আপনাদের সকলের ভালোবাসা আমরা এভাবেই পেতে চাই,
দিয়ে আমাকে আছে
ওই কোনার মধ্যে আবার টিভি দেখতে পরে আবার
যাতে আপনাদের পাশে থাকতে পারি সব সময়। যাই হোক, এদিকে
মামুন, মামুন ভাই,
এদিকে বিরিয়ানি পাক হচ্ছে, মশলা দেওয়া হচ্ছে। তিনটা বড় বড় ডেগের মধ্যে এই বিরিয়ানি পাক হবে।
ছিল, হ্যাঁ প্রতিবাদ করা উচিত ছিল যে না, এর আগে তো আমি তিনশো লোকের পাক খাওয়াইলাম ওখানে, হান্নান ভাই আর আমি নিজে পানি নিছি, কত কি করে কত পানি নিছি, কালকে পাক
কি সুন্দর কালার এবং অনেক ঘ্রাণ ছড়ছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ডেক।
পানিটা দিয়ে
চাউল বাসমতি, যেটা বড় বড় চাল, অনেক লম্বা হয় চালগুলা, খেতে অনেক মজা। বিরিয়ানির চাল দেওয়া হচ্ছে। কি সুন্দর মাংসগুলো দেখা যাচ্ছে। এরকম রান্নার আনন্দেই অন্যরকম, খুব ভালো লাগছে। এ আমাদের প্রথম যে ডেকটা ছিল সেটা রান্না হয়ে গেছে।
না মোটামুটি
এটা দ্বিতীয় নাম্বার,
আমার জন্য
এটা পাক চলছে।
এটা তো বড় মনে হয় না ভালো,
আস্তে আস্তে মাঝখান দিয়ে মশলা দিয়ে এটা নিয়ে আসলে
শেষ নেই।
না এত বড় তো আন্দাজ করা যায় না,
নিজে যাতে
না না,
অনেক বড় তো, অনেক মানুষ খাবে তো, দেখা যায় একটু যদি মান সম্মান না থাকে।
না লেগে যায়। এ আমাদের দ্বিতীয় ডেকটাও রান্না হয়ে গেছে প্রায়। এরপরে চলে আসবো তিন নম্বরটা, অলিও, যেটা অলিভের দই, কাঁচামরিচ রান্না হয়ে গেছে।
আপনার এখন পর্যন্ত বারবিকিউ এই ওরা মানুষ দুইবার খাওয়ার জন্য পাগল হয়েছে, দুইবার খেয়ে গেছে।
এটাও কি সুন্দর দেখা যাচ্ছে।
এটা একটু দেন, একটু।
এইটা আমাদের তিন নাম্বার ডেক।
লাদিদা বোম্বাই আছে, লাদিদা বোম্বাই আছে, দিবেন?
এখানে মশলা দেওয়া হচ্ছে কিছু একটা গ্রামের জন্য।
কালার হয়েছে দুনোটা।
মশলা ঢালা হচ্ছে।
পরে দেখবে না, শিখবে না।
কালারটাও দেখতে অনেক সুন্দর হয়েছে।
কে
এই আমাদের তিন নম্বর ডেগের মাঝে চাল ঢেলে দেওয়া হচ্ছে, চাল ঢালা হচ্ছে।
আপনার দোয়া যেন কবুল হয়ে
আলহামদুলিল্লাহ
তাবলিগে তাবলিগে সাইড চার মাসের জন্য
যায়।
সব কিছু সুন্দর মতোই চলছে।
বাইরে কালকে দুই রাকাত নামাজ তার যত সময় দেওয়া করছে আপনার বুঝে
তাই এই আসলে
দেখতে কালারটা অনেক সুন্দর লাগতেছে।
একদম নিচে দিয়ে কটা বাজে ভাই?
এই আমাদের তিন নাম্বার ডেকটাও কিছুক্ষণের
তো আমাকে দিবেন ভাই,
হ্যাঁ হ্যাঁ,
মধ্যেই পাক শেষ হয়ে যাবে।
না উঠাইতে পারলে চাউল থেকে যাবে আমার, মাফ করে ভাই।
না না ইম্পর্টেন্ট না না ভাই,
হ্যাঁ,
কাঁচামরিচ উপরে দিলে অনেক সুন্দর দেখা যায় এবং হালকা জাল দেওয়া হয়েছে,
দিলে আস্তে ধরতে, এবার আসতে না, এবার দৌড়ে ধরে।
একটা কোনো জাল ব্যবহার করা হয়নি এই বিরিয়ানিতে।
অজু করতে পারে নাই।
এখন
ফ্রেশ কাঁচামরিচের জাল।
উজ্জ্বল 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 হারা গেছিল,
আমাদের এলাকারই।
আমাদের তিন নাম্বারটা, তিন নাম্বারটা ডেকটাও মোটামুটি হয়ে গেছে বিরিয়ানি পাক আমাদের।
উজ্জ্বল হারা তিন দু তিন ভাই।
দোজা থেকে একদম পুরো ইয়ে জান লাগে।
এরপরে আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের বর্গপানিগালি পক্ষ থেকে আজকে ইফতারের আয়োজন করেছে। বর্গপানিগালে একশো কিলো মাংস, পঞ্চাশ কিলো চাল এ রমজান ইফতার করা হইতেছে। এই যে আমাদের শেফ, আপনারা দেখেন, বেশি বেশি করে আপনারা আমাদের বর্গপানি জন্য দোয়া করবেন আর এই শেফটার জন্য দোয়া করবেন, ঠিক আছে? একটা যদি শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি হইব না আমাদের, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
এনে শেষ করবো।